নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের জীবনে সতেরোটি বিশাল বড় ঘটনা ঘটবে, কেঁপে উঠবে পুরো পৃথিবী আগামীকাল থেকে একেবারে সাতটি দিনের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে একেবারে তিরিশে জানুয়ারির মধ্যে আপনারা প্রচুর পরিবর্তন পেতে পারেন। আপনাদের ভাগ্যটা একেবারেই যেন বদলে যেতে পারে, কারণ ইতিমধ্যে চতুর্গ্রহী রাজযোগের প্রভাব আপনার জীবনকে প্রভাবিত করতে চলেছে। চতুর্গ্রহী রাজযোগের শুভ প্রভাব আপনার রাশির ঠিক পঞ্চম ঘরে, আর এই পঞ্চম ঘরে এই রাজযোগের প্রভাব আপনার জীবনে বড় এক চিন্তাধারা নিয়ে আসতে পারে কিংবা আপনার জীবনে বড় এক সফলতা দিতে পারে। কারণ পঞ্চম ঘর জ্ঞানের ঘর, বুদ্ধির ঘর, সন্তানের ঘর, শিক্ষার ঘর, সৃজনশীল কাজকর্মের ঘর, পঞ্চম ঘর প্রেমের ঘর কিংবা পঞ্চম ঘর আপনার সম্পর্কের ঘর। এর পাশাপাশি দেখা যাচ্ছে যে পূর্বজন্মের পূর্ণ ফলের স্থান কিন্তু পঞ্চম ঘর, সেক্ষেত্রে কিন্তু পূর্বজনের জন্মের ফলটা কিন্তু আপনারা প্রাপ্তি করে নিতে পারবেন। এর পাশাপাশি দেখা যাচ্ছে যে আপনার রাশির ঠিক একাদশ ঘরে এই চতুর্গ্রহী রাজযোগের শুভ দৃষ্টি, আর একাদশ ঘরে এই চতুর্গ্রহী রাজযোগের শুভ দৃষ্টি, যেটার মানেই কিন্তু আপনারা বিস্তারিতভাবে শুভ ফল প্রাপ্তি করে নিতে পারবেন। আপনাদের তেজস্ক্রিয় প্রবণতাকে লক্ষ্য আপনারা তুলে ধরতে পারবেন কিংবা আপনাদের অভাব অনটন দূর হবে। কারণ একাদশ ঘর লাভের ঘর, একাদশ ঘর উন্নতির ঘর। আপনি উন্নতি কিংবা লাভের একাধিক উৎসগুলো খুঁজে পাবেন। উন্নতি কিংবা লাভের সূত্রগুলোকে আপনারা একেবারে মজবুত করে ফেলতে পারবেন। আর পঞ্চম ঘরে দেখা যাচ্ছে যে অবস্থান, একদিকে থাকছে সেনাপতি গ্রহের অবস্থান, আরেকদিকে দেখা যাচ্ছে যে গ্রহের রাজার অবস্থান, আরেকদিকে দেখা যাচ্ছে যে বুদ্ধিমত্তার কারক গ্রহ রাজকুমার গ্রহের অবস্থান। এর পাশাপাশি আরেকদিকে দেখা যাচ্ছে যে ঐশ্বর্য ধনসম্পদ প্রেমপ্রীতির কারক গ্রহের অবস্থান। আর জ্যোতিষশাস্ত্র মতে এই চতুর্গ্রহী রাজযোগের শুভ প্রভাবকে খুব গুরুত্বপূর্ণ বলা হয়ে থাকে। এক এক করে দেখবেন যে আপনি তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন হতে পারবেন কিংবা দ্রুততার সঙ্গে আপনার সমস্ত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আপনার মধ্যে তৈরি হবে, বুদ্ধি দিয়ে কাজ করার ক্ষমতাগুলো তৈরি হবে। কারণ পঞ্চম ঘরে এই চতুর্গ্রহী রাজযোগের প্রভাব প্রতিযোগিতামূলক জায়গায় আপনি সফল হতে পারবেন। যে কোনো কাজে আপনার একটা প্রখরতা কিংবা উন্নতির পথ খুলে যেতে পারে। প্রেমের সম্পর্ক কিংবা আপনাদের বিবাহিত সম্পর্কে আপনারা অনুকূল পথ পাবেন। যারা ইতিমধ্যে অনেক ঝামেলা, অনেক সমস্যা নিয়ে বসে রয়েছিলেন, এবার কিন্তু আপনি সকল ঝামেলাকে মুছে ফেলতে চলেছেন। আর আপনি আপনার ভবিষ্যৎ কিংবা আপনার জীবনের যে পথটাকে সুগম করতে চলেছেন, এবার কিন্তু আগামীকাল থেকে সাতটি দিনকে কাজে লাগাতে হবে। কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকাদেরকে যেন দিলে দেখবেন যে আপনি স্পষ্টবাদী কিংবা স্পষ্টতার সঙ্গে এগিয়ে যেতে পারবেন। সৃজনশীল কাজকর্মে ভরপুর সমর্থন আপনারা প্রাপ্তি করে নিতে পারবেন। তো আগামীকাল থেকে একেবারে তিরিশে জানুয়ারির মধ্যে সাতটি দিনের মধ্যে কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকারা কোন কোন ক্ষেত্রে এগিয়ে যেতে পারলে লাভবান হবেন সেটা আলোচনার মাধ্যমে তুলে ধরবো। কোন কোন ক্ষেত্রে আপনি সফলতা প্রাপ্তি করতে পারবেন আর কোন সাবধানতা বজায় রেখে চললে আপনি বিপদমুক্ত থাকতে পারবেন, এবং ভিডিওর মাধ্যমে প্রতিকার নিয়েও কিন্তু বিশেষ আলোচনা করব। তাই খুব গুরুত্বপূর্ণ ভিডিও, একেবারে আপনারা না কেটে না টেনে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে জানতে পারবেন যে আগামীকাল থেকে সাতটি দিনের মধ্যে তিরিশে জানুয়ারির মধ্যে আপনাদের কোন কোন কাজকর্মে সফলতা আসতে পারে, কোন কোন জায়গায় এগোতে পারলে আপনি আপনার টাকা পয়সার দিক থেকে ইনকামের রাস্তা খুঁজে পাবেন, লাভের রাস্তাগুলো খুঁজে পাবেন, ব্যবসাপাতি সংক্রান্ত কিরূপ পরিবর্তন আসতে পারে, কিংবা আপনাদের সম্পর্কই বা কেমন কাটতে পারে, সেটা আপনার প্রেমের সম্পর্ক হোক, পারিবারিক সম্পর্ক হোক, কিংবা আপনাদের বিবাহিত সম্পর্ক হোক, সম্পর্কের মধ্যে কতটা আপনারা পরিবর্তন পেতে পারেন। এর পাশাপাশি দেখা যাচ্ছে যে আপনারা একেবারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে, জয় সূর্যদেব লিখবেন, একেবারে ঝলমলে হয়ে উঠবে আপনার ভাগ্য। তো দেখা যাচ্ছে এই সময় আপনি আপনার মাথাটাকে ঠান্ডা রাখুন, খিটখিটে মেজাজ থেকে যত দূরে থাকবেন তত দেখবেন আপনি সব থেকে বড় সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারবেন। অর্থাৎ প্রতিটি বিষয়ে রাগ, জেদ, অহংকারী প্রবণতা থেকে যত দূরে থাকবেন তত কিন্তু আপনার ভেতরে যে মেধাভিত্তিক ক্ষমতাকে আপনি তুলে ধরতে পারবেন, আর আপনার ভেতরে সেই মেধাভিত্তিক ক্ষমতাকে তুলে ধরে কিন্তু আপনি সফল হতে পারবেন। আগামীকাল থেকে একেবারে যেন সাতটি দিনের মধ্যে সকল প্রতিযোগিতামূলক জায়গায় সফল হবেন। চতুর্থ চতুর্গ্রহী রাজযোগের প্রভাব আপনার রাশি ঠিক পঞ্চম ঘরে, যার প্রভাবে কিন্তু আপনারা দেখবেন যে যে কোনো ধরনের শিল্পী জগতে, অভিনয় জগতে আপনি পারদর্শিতা দেখাতে পারবেন, কিংবা কোনো টেকনিক্যাল লাইনে, মেকানিক্যাল লাইনে, আপনার আইটিআই সেক্টরে, ইঞ্জিনিয়ারিং লাইনে কিন্তু ব্যাপক সফলতা ছিনিয়ে নিতে পারবেন। তাই আগামীকাল থেকে একেবারে সাতটি দিনের মধ্যে কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকারা এগিয়ে চলুন, বসে না থেকে সময়গুলোকে নষ্ট না করে এগিয়ে চলুন। কোনো কিছু আবিষ্কারমূলক কাজকর্মে আপনি সঠিক রাস্তা পেতে পারেন, কারণ পঞ্চম ঘর এই সকল দিকগুলোকে ইন্ডিকেট করছে, অর্থাৎ নির্দেশ করছে। পঞ্চম ঘরে এই চতুর্গ্রহী রাজযোগের প্রভাব, তেজস্ক্রিয় প্রবণতা আপনার ভেতরে তৈরি হবে, আর আপনি বুদ্ধি দিয়ে লড়াই করতে পারবেন। আর এই সময় দেখা যাচ্ছে যে আপনার প্রতিভাকে আপনি বিকাশ করতে পারবেন। যে কোনো ধরনের কঠিন সমস্যার সমাধান আপনারা খুব শীঘ্রই তৈরি করে ফেলতে পারবেন। দ্রুততার সঙ্গে এগিয়ে যাবেন, দ্রুত গতিবেগ নিয়ে আপনারা আপনাদের মনের শান্তিটিকে বেছে নিতে পারবেন। একেবারেই গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে।
আপনি এই সময় দেখবেন যে যারা বেকার কিংবা বেরোজগারি বিষয় নিয়েছিলেন, এবার কিন্তু আপনাদের বেকার বেরোজগারি বিষয়টা দূর হবে। আপনি কাজকর্মের ব্যাপারে সুযোগ পেতে পারেন, নতুন নতুন টার্গেটকে আপনি পূরণ করে নিতে পারবেন। যারা ইতিমধ্যে কোনো ধরনের নতুন প্রকল্প নিয়ে কাজ শুরু করতে চাইছেন, নতুন কোনো পরিকল্পনা নিয়ে আপনারা এগোতে চাইছিলেন, এগোতে পারছিলেন না, এতদিন ধরে বাধাই ছিলেন, আগামীকাল থেকে একেবারে সাতটি দিনের মধ্যে তিরিশে জানুয়ারির মধ্যে আপনি যেন নতুন নতুন কাজ শুরু করবেন, নতুন নতুন প্রকল্প নিয়ে কাজ করতে পারবেন। একেবারে এগিয়ে যাওয়ার পথটা আপনাদের জন্য অত্যন্ত সুগম হতে চলেছে। আপনি সুগমতর পথ তৈরি করবেন, তাই আপনাদেরকে এগিয়ে চলতে হবে। এই সময় বুদ্ধিটাকে সঠিকভাবে কিন্তু কাজে লাগাতে হবে। যত তাড়াতাড়ি আপনি আপনার বুদ্ধিটাকে কাজে লাগাবেন সঠিকভাবে, তত তাড়াতাড়ি উন্নতির পথ বেছে নিতে পারবেন। ইনকামের রাস্তা মজবুত হবে, যা কারণ একাদশ ঘরে এই চতুর্গ্রহী রাজযোগের শুভদৃষ্টি, অর্থাৎ ইনকামের জায়গা মজবুত হবে। একাদশ ঘর লাভের ঘর, তো লাভের জায়গাটা একেবারে উন্মুক্ত হতে চলেছে। অর্থাৎ হঠাৎ করে আর্থিক লাভ, হঠাৎ করে টাকা পয়সার ইনকামের পথ আপনার জন্য খুলে যেতে চলেছে। আপনি নতুন নতুন জায়গা থেকে, নতুন নতুন উৎস থেকে আপনি কিন্তু আপনার ইনকামের জায়গাটাকে মজবুত করবেন। এর পাশাপাশি আপনারা যে লোন, ধার এই সকল বিষয় নিয়ে জড়িয়ে রয়েছিলেন, সেগুলো থেকে বেরিয়ে আসার পথটাকে কিন্তু আপনারা সুগম করতে পারবেন। স্পষ্টবাদী হতে পারবেন, সৎ চিন্তা ভাবনা, সৎ পরিকল্পনা নিয়ে এগিয়ে চলার পথটাকে বেছে নিতে পারবেন। তাই আপনি কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আগামীকাল থেকে একেবারে সাতটি দিনের মধ্যেই আপনারা পরিপূর্ণতা লাভের সুযোগ পেতে পারেন। সাতটি দিনের মধ্যেই কিন্তু আপনি আপনার অনুভূতিকে বুঝতে পারবেন। আপনি এই সময় দেখবেন যে ইনকামের রাস্তা যেমন মজবুত হচ্ছে, পঞ্চম ঘরে এই চতুর্গ্রহী রাজযোগের প্রভাবে আপনাদের সম্পর্কের মধ্যে পরিপূর্ণতা আপনারা লাভ করছেন। পঞ্চম ঘর প্রেমের সম্পর্কের ঘর, তো প্রেমের জায়গায় আপনি কিন্তু অনুকূল ফল পেতে পারেন। তবে কিছু ক্ষেত্রে বিচলিত হতে পারেন, কিছু ক্ষেত্রে কেউ প্রেমের সম্পর্কে বাধা দিতে পারে, অতিরিক্ত ঝামেলা কিংবা অশান্তি তৈরি করার চেষ্টা করতে পারে। সেক্ষেত্রে কিন্তু আপনারা এই সময় অহংকারী প্রবণতা থেকে দূরে থাকুন। খানিকটা অহংকারী প্রবণতা কাজ করে যেতে পারে, তাই প্রেমের ক্ষেত্রে যাতে ভুল বোঝাবুঝি না হয়, প্রেমের ক্ষেত্রে যাতে বিচ্ছেদ না হয়, সেদিকে কিন্তু আপনারা খেয়াল রাখুন। কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আগামীকাল থেকে একেবারে সাতটি দিনের মধ্যে এই বিষয়ে খেয়াল রাখুন। বিবাহিত জীবনে যাতে কোনো সমস্যা না তৈরি হয়, সেক্ষেত্রেও কিন্তু আপনারা খেয়াল রাখার চেষ্টা করুন। এই সময় দেখা যাচ্ছে যে আপনি আপনার রাগকে, ক্রোধকে যত নিয়ন্ত্রণ করবেন তত কিন্তু আপনারা শুভ ফল পাবেন। সৃজনশীল কাজকর্মে উন্নতির যোগ রয়েছে। লেখক যারা রয়েছেন তারা সফলতা পাবেন। শিল্পী জগতে একটা বড় সফলতা তৈরি হতে পারে আগামীকাল থেকে একেবারে সাতটি দিনের মধ্যে নতুন নতুন পরিকল্পনায় আপনি কিন্তু সফল হতে চলেছেন। হঠাৎ করে ফাটকা জায়গা থেকে লাভ হতে পারে, হঠাৎ করে অতিরিক্ত ঝুঁকিপূর্ণ জায়গা থেকে কিন্তু লাভ হয়ে যেতে পারে। তবে ঝুঁকিপূর্ণ জায়গা থেকে আপনারা সর্বদা নিজেকে দূরে রাখুন। আগামীকাল থেকে তিরিশে জানুয়ারির মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে একেবারে সাতটি দিনের মধ্যে আপনি কিন্তু আপনার পেটের সমস্যা নিয়ে যদি ভুগছেন গুরুত্ব দিন, খাবার দাবারের দিকে খেয়াল রাখুন। গ্যাস, অ্যাসিডিটি, বদহজম নিয়ে যারা ভুগছেন আপনি আপনার শারীরিক স্বাস্থ্যের ক্ষেত্রে খেয়াল রাখুন, কিংবা এই সময় খিটখিটে মেজাজ থেকে দূরে থাকুন, ক্রোধটাকে নিয়ন্ত্রণ রাখুন, সকল সিদ্ধান্তে আপনি সফল হবেন। আর বিশেষ করে এই সময় যত শান্ত থাকবেন ততই কিন্তু শান্তিপূর্ণ ফলাফল লাভ করবেন। পারিবারিক বিষয়ে সফলতা আসতে পারে, সন্তান প্রাপ্তির সুযোগ আসতে পারে। তবে আপনি যদি কোনো ঝামেলায় পড়ে থাকেন, আগামীকাল থেকে সাতটি দিনের মধ্যে হনুমান চল্লিশা পাঠ করুন, কিংবা আপনারা হনুমান এবং জয় শ্রীরাম রামের মন্ত্র জপ করুন, দেখবেন শুভ ফল পাবেন। অর্থাৎ দেখা যাচ্ছে যে এই সময়ে আপনি হনুমানের নাম নিলে অনেকটাই সফলতা খুঁজে পেতে পারবেন, সকল দুঃখ কষ্ট আপনাদের দূর হবে। তাই আপনি কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে কেঁপে উঠবে পুরো পৃথিবী। সতেরোটি বিশাল বড় ঘটনা ঘটবে আগামীকাল থেকে সাত দিনের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে তিরিশে জানুয়ারির মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন, জয় সূর্যদেব লিখবেন। আপনার ভাগ্যটা একেবারে ঝলমলে হয়ে উঠবে, সকল রকম সমাধান খুঁজে পাবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টি বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন। তো অবশ্যই।